বিসমিল্লাহ রহমান রহিম, রাব্বি জিদনি ইলমা। আমি দাউস নিয়ে একটা কবিতা রচনা করেছি। এই পৃথিবীতে দেখা যায় অনেক মানুষ বা আমাদের সমাজে পর্দা করে না এবং তারা আল্লাহর দিন মানে না, যারা পর্দা করে না এবং বেপর্দায় যারা থাকবে তারা দাউস হবে এবং দাউস তো জান্নাতে যাবেই না, জান্নাতের গন্ধ তারা পাবে না। তাই প্রত্যেকের উচিত আল্লাহর দিন পালন করা এবং তওবা করা এবং সঠিক দিনের আমল করা এবং আল্লাহ যেসব বিধান দিয়েছে আমাদের সে বিধান অনুযায়ী চলা এবং সন্তানদের পর্দা করা শিক্ষা দিতে হবে ছোটোকালতে এবং তাদের ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে। এবং সমাজে যারা যেসব মেয়েরা পর্দা করে তারা কখনো লাঞ্ছিত হবে না, তাদের আল্লাহ রহমত করবে। তাই প্রত্যেকের উচিত পর্দা করা। তাই আমাদের যারা অভিভাবক আছে তারা তাদের সন্তানদের এবং তাদের স্ত্রীদের পর্দা করাবে। এটাই আমার এই কবিতা লেখার মূল লক্ষ্য। কবিতাটা হলো, পর্দা করুন, আল্লাহর দিন মানুন, বেপর্দায় থাকবে না, দাউস হবে না, দাউস জান্নাতে যাবে না, জাহান্নাম হবে তাদের ঠিকানা। তাই তওবা করুন, আল্লাহর দিন মানুন, সঠিক দিনে থাকবে যারা, ইসলামের পথে চলবে তারা, হক কথা বলবে, হকের পথে চলবে। সন্তানদের পর্দা করান, ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন, তারা যেন সঠিক আমল করে, আল্লাহর দিন মেনে চলে। পর্দা করবে যারা লাঞ্ছিত হবে না তারা, বেপর্দায় থাকবে যারা লাঞ্ছিত হবে তারা।